আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আজ রসায়নের গুরুত্বপূর্ণ জারণ বিজারণের কতগুলো বিক্রিয়া নিয়ে আসলাম। দেখো, প্রথমে একটা আমি তোমাদের দেখাইছি এফইসিএল টু যোগ সিএল টু, আমাদের তৈরি হবে F E C L three, iron chloride ক্লোরিনের সাথে যুক্ত হয়ে ফেরিক ক্লোরাইড হবে, কেমন? ফেরাস আর ফেরিক, তোমরা এটা জানো। তো আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি কোনটা জারণ কোনটা বিজারণ। আমরা জানি বাড়লে জারণ কমলে বিজারণ। দেখো এফ এখানে জারণ মান প্লাস টু, এখানে হয়ে গেছে প্লাস থ্রি, তার মানে আয়রনের কি জারণ ঘটছে, তার মানে এটাকে আমরা বিজারক বলতে পারি। আর এখানে ক্লোরিন কমছে, তাহলে এটাকে আমরা কি বিজারণ বলতে পারি, তার মানে এটা হচ্ছে জারক। অনুরূপভাবে তোমরা কিছু বিক্রিয়া দেখো, বাসায় তোমরা প্র্যাকটিস করবা। Iron sulphate, zinc sulphate, zinc sulphate, copper, এটা আমাদের জারণ বিজারণ বিক্রিয়া। Iron chloride, stannum tetrachloride, ferric chloride যোগ স্ট্যানাম ক্লোরাইড। চার নাম্বার সোডিয়াম ক্লোরাইডের সাথে যুক্ত সোডিয়াম ক্লোরাইড। পাঁচ ফসফরাস পেন্টাক্লোরাইড, ফসফরাস ট্রাইক্লোরাইড যোগ ক্লোরিন। ছয় স্ট্যানাম ক্লোরাইড যোগ মার্কিউরিক ক্লোরাইড, স্ট্যানাম টেট্রাক্লোরাইড যোগ মার্কিউরিক ক্লোরাইড। সাত হাইড্রোজেন সালফাইড যোগ ক্লোরিন, এটা এইচসিএল যোগ সালফার। সেমভাবে আট ম্যাগনেসিয়াম অক্সাইডের সাথে magnesium oxide, aluminium oxide, aluminium oxide, hydrogen oxygen মিলে পানি। এইভাবে আমাদের এই বিষয়গুলো হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। সকলকে ধন্যবাদ।